আমাদের আজকের আলোচনার বিষয় গৌরীপুর উপজেলার নামকরণের ইতিহাস। ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক দিক দিয়ে সমৃদ্ধ একটি স্থান ময়মনসিংহের গৌরীপুর উপজেলা। ইংরেজি 1770 সালে এই শহরটি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ বর্তমানে এই স্থানের বয়স 250 বছরেরও বেশি। গৌরীপুরের আরেক নাম রাজগৌরীপুর। এখানে অনেক জমিদাররা বাস করতেন বলেই এই নামকরণ করা হয়েছিল। ইতিহাস ঘেঁটে জানা যায়, গৌরীপুর জমিদার বাড়ির প্রতিষ্ঠা হয় আনুমানিক 1700 সালের দিকে। উপজেলার বোকাইনগর ইউনিয়নে বাসাবাড়ি নামের রাজবাড়িটি 1718 সালে ঐতিহাসিক বোকাইনগর কেল্লা বা দুর্গের উপকণ্ঠে প্রতিষ্ঠিত হয়। বাসাবাড়ির প্রাচীন নাম ছিল বাঁশবাড়ি। এ সম্পর্কে ধারণা করা যায় যে পরবর্তী জমিদারগণ বাঁশবাড়ি নামের পরিবর্তে বাসাবাড়ি নাম করেন এবং ঠিক তেমনি রেনেলের অঙ্কিত মানচিত্রে mymensingh পরগনার পরিবর্তে পরগনা mymensingh নাম করেন। গৌরীপুরের নামকরণের ইতিহাস খুঁজতে গিয়ে দুটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। এক, হিন্দু সম্প্রদায়ের দেবী গৌরীর নাম অনুসারে এই জনপদের নামকরণ করা হয় গৌরীপুর। আর দ্বিতীয় যে ঘটনাটির উল্লেখ পাওয়া যায় তা হচ্ছে 1800 শতকের শুরুর দিকে এই অঞ্চলের ব্রাহ্মণ জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর গৌরী নামে এক কন্যা ছিল। জমিদার কন্যা গৌরীর নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় গৌরীপুর।